হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে, গন্ধরাজ বই এবং নকুলদানা। তো তোমাদেরকে এখান থেকে অক্ষর নিয়ে একটি মুভির নাম বলতে হবে 5 সেকেন্ডের মধ্যে। তোমরা যদি বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, মুভিটার নাম গেস করতে পারলে? যারা পেরেছো তারা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তারা ছবিটা ভালো করে দেখে উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাও, ভুলো না কিন্তু। হ্যালো বন্ধুরা, এখানে 5টি ছবি দেওয়া আছে, কিশমিশ, রাঙালু, ফুটবল, কোদাল এবং সিংহ। তো তোমাদেরকে এখান থেকে অক্ষর নিয়ে একটি সাপের নাম বলতে হবে। তোমরা যদি বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছো? যারা পেরেছো তারা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তারা ছবিটা ভালো করে দেখে উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাও, ভুলো না কিন্তু। হ্যালো বন্ধুরা, এই তিনজন মহিলার মধ্যে একটি মহিলা ভূত। তোমরা ছবিটা 5 সেকেন্ড ভালো করে দেখো, দেখে বলো কোন মহিলাটি ভূত। চলো বন্ধুরা, সঠিক উত্তরটা দেখে নিই। সঠিক উত্তরটা দেখার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এইরকম মজার মজার ধাঁধা তোমাদের জন্য প্রতিদিনই নিয়ে আসবো। আর সঠিক উত্তরটা হবে বি নম্বর মহিলা, কারণ সে দেখো বাচ্চাকে রক্ত খাওয়াচ্ছে আর বাকি দুজন দুধই খাওয়াচ্ছে, অর্থাৎ সেই ভূত।